লা শারীকা লাহ।
লা শারীকা লাহ।
ওয়া আশহাদু আন্না।
ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। উফ, আর ভাল লাগতেছে না পড়তে।
তো কি ইচ্ছা করতেছে?
আপনারে দেখতে ইচ্ছা করতেছে।
এসব ভূত মাথা থেকে কেমনে নামাইতে হয় আমি কিন্তু জানি। লাঠি দিয়ে পিটায় নামাবো। পড়েন, এটা শেষ করেন, আরেকবার পড়েন।
আর পড়বো না।
পড়েন, আরেকবার পড়েন।
উল্টান।
নেন, পড়েন। আশহাদু আল্লা ইলাহা।
আশহাদু আল্লা ইলাহা।
ইল্লাল্লাহু।
ইল্লাল্লাহু।
ওয়াহদাহু।
ওয়াহদাহু।
লা শারীকা লাহ।
লা শারীকা লাহ।
ওয়া আশহাদু আন। আজকে ছুটি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
হুজুর, ভয় পাইছেন? পুরুষ মাইনষে এত ভয় পায়, সামান্য একটা ঢিলই তো ছুড়লাম। বাহ, ভেজা শরীরে তো আপনারে খুবই ভাল লাগে।
আপনি এখানে আসছেন কেন?
আপনারে দেখতে। ও যাই হোক, আপনার লাইগা সাবান আনছিলাম, দেখলাম গোসল করতেছেন, সাবান টাবান নিয়ে আসেন নাই। এই নেন, আমি লাগাই দেই সাবান।
আপনি এখান থেকে যান, নইলে আপনার আম্মাকে সব বলে দিব।
না না, বলা লাগবো না। এই নেন, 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 নেন। হুজুর।
হুজুর আসবো?
জি আসেন।
হুজুর এই নেন আপনার খাবার।
আমি তো গিয়েই খেতে পারতাম।
সেটা তো আমি জানি, আম্মা পাঠাইছে তাই দিলাম। আপনার কি মনে হয় আমি কি আপনারা দেখার জন্য আইছি? আমার মোটেও আপনারা দেখার ইচ্ছা নাই।
সেটা তো জানি, আপনি এখন যান।
যাব মানে? আপনি এখনই খাবেন।
আমি একটু পরে খাবো।
পরে খাবেন মানে? আপনারা বলছি না এখন খাবেন, নাইলে খাবার ঠান্ডা হয়ে যাব।
বললাম না পরে খাবো, যান তো আপনি এখন।
আপনারা যদি আর জীবনে কিছু কইছি, সবসময় আমার সাথে এমন করেন।
আশ্চর্য, আপনি কাঁদতেছেন কেন?
আপনি আমারে আবার ঝাড়ি মারছেন, খালি ঝাড়ি মারেন।
কই ঝাড়ি মারলাম?
আমি এখনই যে মারে কয়ে দিব।
যান গিয়া বলেন, দয়া করে তাও আমার সামনে থেকে যান।
এই উঠ, হুজুরে কোন বিয়ান বেলা থেকে বসে রয়েছে, উঠবি তো তাড়াতাড়ি, আর কতক্ষণ ঘুমাবি দেখছোস? উঠ, এই তাড়াতাড়ি উঠবি না তোর বাপেরে ডাকমো?
আরে আমি যাবো না, ঘুমাইতে দাও।
উঠ সেবরি তাড়াতাড়ি।
উফ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আর রহমানির রহিম। হাত দিয়ে ধরে বলেন, আর রহমানির রহিম।
আর রহমানির রহিম।
মালিকি ইয়াউমিদ্দিন।
হুজুর আমার ঘুম পাচ্ছে।
হেই, আরবি পড়ার সময় কেউ ওইভাবে হাই তোলে? যত সব শয়তানি কাজকাম। পড়েন।
আপনি খালি আমারে ঝাড়ি দেন কেন? কালকে রাতেও ঝাড়ি দিছেন। পড়বো না।
আমি কখন ঝাড়ি দিলাম আপনাকে? আপনি বেশি দুষ্ট হয়ে গেছেন। এখন পড়া বাদ দিয়ে আবার এসব শুরু করছেন কেন? না পড়লে আমি আপনার মাকে ডেকে সব বলে দিব।
না কেন? আমিও বলে দিব, মা আমাকে হুজুরের সাথে বিয়ে দিয়ে দাও।
আপনি এসব কি বলতেছেন?
আমি এত ঘুরানো পেঁচানো কথা পছন্দ করি না। আমার আপনারা ভাল লাগে তাই সোজা করে কইলাম, আপনি বুঝেন না কেন?
ভালো লাগে? এসব কি বলতেছেন? এই, আপনার বয়স কত?
চলো। আচ্ছা হুজুর, বিয়া করতে কত বয়স লাগে?
18 বছর।
16, ও 18 বছর, তাহলে তার মাত্র 2 বছর বাকি। হুজুর আপনি তো মিথ্যা কথা কইছেন, আমার তো বিয়ার বয়স হইছে। আপনি আমার বিয়া করবেন? আরে হুজুর যায়েন না, যায়েন না, ভয় পাইছেন বিয়ার কথা শুন না। আরে যায়েন না, বিয়া করতে হইব না তো।
আচ্ছা, হুজুর কি খাবার দিছো?
আচ্ছা হুজুর, ছেলেটারে আপনার কেমন লাগে?
কেন, কি হইছে?
না, মাইয়াটা ডাঙ্গর হইছে, অহনো পড়াইতাছি, দেখতেই কেমন লাগে।
তোমার যত আজগুবি কথা, তা মায়াডার কি পড়ানো শেষ হইছে? ও আরবি পড়াটা শিখবো না? পাত্রপক্ষ দেখতে আইলে মাইয়া কোরআন পড়ে কিনা এটা তো জিগাইবো।
হুম, তাও ঠিক।
হুজুর, ও হুজুর দাঁড়ান, হুজুর দাঁড়ান না, দাঁড়াইতে বলতেছি না আপনারে।